অঙ্গনওয়াড়ি কেন্দ্রের একাধিক সমস্যা নিয়ে স্মারকলিপি জমা দিতে এসে সিডিপিওর দেখা না পাওয়ায় বিক্ষোভ দেখালেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। অফিসের কর্মীদের ভিতরে আটকে প্রধান গেটে তালা ঝুলিয়ে দেন তারা। বৃহস্পতিবার বিকালে বড়ঞা ব্লক শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের কার্যালয়ে এই ঘটনা ঘটে। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের দাবি, দিন সাতেক আগে সিডিপিওর কাছে স্মারকলিপি দেওয়ার কথা জানানো হয়েছিল। সেই মতোই দিন দুপুর দুটো নাগাদ শতাধিক অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা ওই অফিসে হাজির হন। তারা এক ঘন্টা অপেক্ষার পর জানতে পারেন সিডিপিও অফিসে নেই। তিনি কোথায় গিয়েছেন, কখন ফিরবেন তা কেউ বলতে পারেনি। এরপরেই অঙ্গনওয়াড়ি কর্মীরা অফিসের গেটের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। কর্মীদের ভিতরে আটকে রেখে গেটে তালা ঝুলিয়ে দেওয়া হয়। গেটের বাইরে বিকেল পাঁচটা পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলে। বড়ঞা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে বিক্ষোভ তুলে নেওয়ার আবেদন জানালেও কোনো কাজ হয়নি। পরে বিডিওর হস্তক্ষেপে বিক্ষোভ ওঠে। অঙ্গনওয়াড়ি কর্মীদের অভিযোগ, একটি কেন্দ্রে বারো থেকে পনেরো কেজি চাল রান্না হয়, অথচ জ্বালানির জন্য বরাদ্দ মাত্র কুড়ি থেকে তেইশ টাকা। এসব সমস্যার কথাই তারা সিডিপিওকে জানাতে গিয়েছিলেন। অঙ্গনওয়াড়ি কর্মী পূর্ণিমা মণ্ডল বলেন, সাধারণ মানুষ ক্ষুব্ধ।
সালে অ্যান্ড্রয়েড ফোন দেওয়া হয়েছিল, ফোনের জন্য আমাদের প্রত্যেকটা মেয়ের জন্য আট হাজার টাকা করে এসেছিল, কিন্তু আজ পর্যন্ত আমরা সেই অ্যান্ড্রয়েড ফোন পাইনি। কিন্তু আমাদেরকে পোষণ ট্রেকারে কাজ করতে হয়, প্রত্যেকটা মেয়েকে অ্যান্ড্রয়েড ফোন কিনতে হয়েছে এবং অ্যান্ড্রয়েড ফোন কেনার জন্য আমরা কোথায় টাকা পাবো? পোষণ ট্রেকার ছাড়া এখন কোনো কাজ চলে না। আজকে প্রত্যেকটা দিন পোষণ ট্রেকারে আমাদেরকে কাজ করতে হয়। একদিন যদি কোনো কারণে আমরা পোষণ ট্রেকারে কাজ না করতে পারি, তাহলে সেই দিনের টাকা আমাদের বিল কাটা যায়, সেই দিন আমরা বিলের টাকা পাই না। তাহলে আমরা কি করে অ্যান্ড্রয়েড ফোন কুড়ি হাজার টাকা দিয়ে কিনবো? আমরা মাসে বেতন পাই মাত্র, বেতন বলবো না, ভাতা, ভাতা পাই আমরা ন হাজার টাকা। সেখানে আমাদের একটা সেন্টারে মাসে খরচ হয় কুড়ি হাজার টাকা। তাহলে আমরা ন হাজার টাকা দিয়ে আমাদের সংসার চালাবো, আমাদের সন্তানকে প্রতিপালন করব, সন্তানকে মানুষ করব, না আমার সংসার চালাবো, না আমার সেন্টার চালাবো? আমার সেন্টারে যা ডিমের দাম, আমরা চার মাসের বিল পাই, সেখানে আমাদেরকে এক মাসের ডিম, ডিমেরটা এক মাসের বিল দেওয়া হয়েছে, বাকি তিন মাসের বিল আমাকে দেওয়া হয়নি। তাহলে সেই বাকি তিন মাসের বিল যদি আমরা দোকানে না দিই, তাহলে আমরা কি এক মাসের বিল টাকা জমা দিলে বাকি ডিম আমাদেরকে কি অফিস থেকে দেওয়া হবে? আমাদের দোকান কি আমাদেরকে দেবে যে হ্যাঁ আপনারা এক মাসের বিল পেয়েছেন, আপনারা ডিম দেন? এই কথা যদি অফিস বলে, তাহলে আমরা ওই তিন মাসের যে টাকা অফিসকে দিচ্ছি না, দোকানকে দিচ্ছি না, তাহলে দোকানকে আমাদেরকে এক মাসের বিলের টাকা নিয়ে আমাদেরকে চার মাসের ডিমের টাকা না দেওয়ার জন্য আমাদেরকে কি এখন ডিমের প্রতিদিন ডিম আর দেবে বাকিতে? নিশ্চয়ই দেবে না। তাই আমরা চাই প্রতি মাসে আমাদেরকে বিলের টাকা দেওয়া হোক। আমরা বাড়তি চাইছি না, আমরা কিচ্ছু চাইছি না। আমরা যে মাসের টাকা খরচ করব, আমরা তার পরের মাসে দুই তিন তারিখে আমরা সেই বিলের টাকা চাই। এবং
আমরা আট দিন আগে সিডিপিও সাহেবকে স্মারকলিপি জমা দিয়ে গিয়েছি। উনি যদি না আসেন ওনার ব্যর্থতা।
তাহলে আমাদের আপনাদের দাবিগুলো কি?
আমাদের ষোলো দফা দাবি আছে। প্রথম দাবি হচ্ছে এক তারিখ, মাসের এক তারিখের মধ্যে আমাদের কর্মী এবং সহায়িকাদের বেতন দিতে হবে। দু নম্বর দাবি হচ্ছে প্রতি মাসের এগারো তারিখের মধ্যে আমাদের সবজি এবং জ্বালানি বিল দিতে হবে। ন হাজার টাকা বেতনে আমরা কিভাবে কাজ করি সেটা কর্তৃপক্ষের নজরে আনতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে আমাদের স্মার্টফোন দেওয়া হয়নি, অথচ প্রতি মাসে স্মার্টফোনের কাজ আমরা করে থাকি। ইনসেন্টিভের টাকা কিভাবে পাই সেটাও আমাদেরকে বোঝানো হয় না, এবং মোবাইল ফোন নিয়ে ছবি দেওয়ার জন্য প্রচুর চাপ থাকে। এই নিয়ে আমরা আজকে এসেছি।
না, আমিই ডেকেছিলাম। আমি যখন খবরটা পেলাম যে এরকম প্রবলেম হচ্ছে, আমিই ডেকেছিলাম যে ওনাদের কী প্রবলেম আছে আমার কাছে এসে ডিসকাশন করার জন্য। ওনাদের যে সমস্ত প্রবলেমগুলো ছিল তার মধ্যে অনেকগুলো সর্ট আউট করে দেওয়া গেছে, যেগুলো আমাদের পক্ষ থেকে সম্ভব। যেমন ওনারা বলেছিলেন যে চালটা যাতে মাপ করে দেওয়া যায় প্রত্যেকটা স্কুলে, সেইটা, বা যে সমস্ত জায়গায় রান্নার শেড নেই সেগুলোর ব্যবস্থা করা, বা অন্যান্য বিষয় যেগুলো, এবং গ্যাস কানেকশানের ব্যাপারে সেটা অলরেডি আজকে ডিস্ট্রিক্ট থেকে টেক ওভার করা হয়ে গেছে। গ্যাস কানেকশান, ইলেকট্রিক কানেকশানের জন্য আবার নতুন করে যেহেতু ওটা ল্যাপস হয়েছে, ওটা বলা হয়েছে যে নতুন করে ইলেকট্রিক কানেকশান হয়ে যাবে, ওটা ডিস্ট্রিক্টের থেকেও এর মধ্যেই হয়ে যাবে। প্রত্যেক সিডিপিওকেই বলা হয়েছে ইলেকট্রিক কানেকশানের কোটেশনটা আবার নতুন করে জমা দেওয়ার জন্য। আর যেটা ওই ওনাদের ছিল ছিল অনারেরিয়াম নিয়ে যেটা প্রবলেম ছিল, সেটা ডিপিও আইসিডিএসকেও এবং এইচডিও স্যারকেও জানানো হয়েছে। আমি আমার হায়ার অথরিটিকেও জানিয়ে দেবো যে কী বিষয় নিয়ে, এবং ওনারা হয়তো নেক্সট যে মিটিং আছে জেলার জেলার সঙ্গে স্টেটের, তখন নিশ্চয়ই হাইলাইটেড হবে এই বিষয়গুলো।
Bureau report, Chetana news. আপনি কি হজ ও উমরাহ যাবার কথা ভাবছেন, তাও আবার স্বল্প খরচে? তাহলে আজই আসুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজে। এখানেই একমাত্র আপনি স্বল্প খরচে এই সুবিধা পেতে পারবেন। খুব স্বল্প খরচে উমরা ও হজ যাবার জন্য আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডের সঙ্গে। আমাদের ঠিকানা জীবন্তী কান্দি, মুর্শিদাবাদ। উমরা ও হজে থাকছে বিশেষ সুবিধা, ভিসা থেকে শুরু করে যাওয়া আসার টিকিট, হোটেলে থাকা ও খাওয়ার সুব্যবস্থা। এছাড়াও থাকছে মক্কা এবং মদিনার পবিত্র জায়গাগুলির জিয়ারতের বিশেষ সুবিধা, সেই সঙ্গে যে কোনো সমস্যার চটজলদি সমাধানও। তাহলে আর ভাবনার কি? একেবারে অল্প খরচে হজ ও উমরাহ করার জন্য বিশ্বাসযোগ্য ও সুন্দর পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন ইকোপাস রানী নবাব টিকিট এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেডে। প্রযত্নে মোহাম্মদ গাফফার শেখ। আমাদের ঠিকানা জীবন্তী পেট্রোল পাম্পের কাছে, Kandi, Murshidabad. Mobile number nine one two six four one seven four one zero অথবা seven nine zero eight six eight two six eight one এই নম্বরে।